নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বিরাট বড় ঘোষণা যে আচমকা লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি বন্ধুরা অনেকগুলি প্রকল্প রয়েছে, সে সমস্ত প্রকল্পের টাকার কিন্তু আজকে মুখ্যমন্ত্রী বিশাল বড় সুখবর দিয়েছেন। তো বন্ধুরা, সুখবরটি কী কী বলা হয়েছে সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে কিন্তু দেখে নেব। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল না পড়তেই কিন্তু বিরাট বড় সুখবর। তো বন্ধুরা, সুখবরটি কী কী বলা হয়েছে সেটা কিন্তু আমরা স্পষ্টভাবে কিন্তু দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানতে পারবেন।
কিষাণ ভাতা কারা দেয়? দশ হাজার টাকা আমরা দেবো বলেছি, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার আমরা দেবো বলেছি, আমরা দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করব, আমরা করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের টাকাও বেড়েছে আপনাদের। যারা আগে পাঁচশো পেতেন এবারে হাজার পেয়েছেন তো, যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, দেয়া চলছে। আর ষাট বছর বয়স যাদের হয়ে গিয়েছিল, প্রায় ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, তাদেরটাও বন্ধ হবে না, তাদের টাকা দেওয়াও শুরু হয়েছে। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডার আপনারা পাবেন। old age pension বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এটা আমাদের থেকে টাকা তুলে নিয়ে মাছের তেলে মাছ ভাজে, কিন্তু আমরা গত মাসে আঠাশ লক্ষ old age pension করে দিয়েছি। আরো এক লক্ষ তেরো হাজার বিধবা পেনশন বাড়িয়ে দিয়েছি। আমি মন্দিরও করে দিই, মসজিদও করে দিই, মসজিদের বেরিয়াল গ্রাউন্ড ওয়াল, জায়ের থানও করে দিই, মাঝির থানও করে দিই, মুয়াজ্জম ইমামদেরও সাম্মানিক দিই, পুরোহিতদেরও দিই, লোকপ্রসাদ শিল্পীকেও দিই। কন্যাশ্রীও আছে আমার ছাত্রছাত্রীরা, একদিকে কন্যাশ্রী, একদিকে শিক্ষাশ্রী, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব, ঐক্যশ্রী, সংখ্যালঘু ভাই বোনেরা তিন কোটির উপর সংখ্যালঘু পেয়েছেন ঐক্যশ্রী। মেধাশ্রী, ওবিসি ছেলে মেয়েদের স্কলারশিপ বন্ধ হয়ে গিয়েছিল, সেই মেধাশ্রী করে দিয়েছি। গরিব ছেলে মেয়েরা যারা সুযোগ পায় না তাদের জন্য জেলায় জেলায় পঞ্চান্নটা ট্রেনিং সেন্টার হচ্ছে। কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ আইএস হবে, কেউ আইপিএস হবে, কেউ ডাব্লিউবিসিএস হবে, কেউ প্রফেসর হবে, কেউ ডাব্লিউবিপিএস হবে, তার জন্যও আমরা করছি। কোনটা বাকি রেখেছি? ফসল নষ্ট হয়ে গেলে শস্য বিমা বিনা পয়সায়, চাষিদের এক পয়সাও দিতে হয় না, টাকাটা দিই আমরা। তাহলে আমাদের গ্যারেন্টি কি? আমার গ্যারেন্টি নয়, আমি কি, আমি কেউ না, আমি তো একজন মানুষ। আমার গ্যারেন্টি মানুষ, মা মাটি মানুষ। মা মাটি মানুষের গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার, মা মাটি মানুষের গ্যারেন্টি কন্যাশ্রী, মা মাটি মানুষের গ্যারেন্টি সবুজ সাথী, মা মাটি মানুষের গ্যারেন্টি স্মার্টফোন এগারো ক্লাসেই পেয়ে যাবেন। মা মাটি মানুষের গ্যারেন্টি কি? মা মাটি মানুষের গ্যারেন্টি হচ্ছে, মনে রাখবেন যে আমাদের বিধবা ভাতা থেকে শুরু করে, স্বনির্ভর দল থেকে শুরু করে, স্বাস্থ্য সাথী থেকে শুরু করে, মানবিক ভাতা থেকে শুরু করে, সবুজ শ্রী থেকে শুরু করে, বৈতরণী থেকে শুরু করে, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের ও হেল্পারদের টাকা বাড়িয়েছি, ভিআরপিদের টাকা বাড়ানো হয়েছে, শিক্ষাবন্ধুর টাকা বাড়ানো হয়েছে, সিভিক ভলেন্টিয়ারের টাকা বাড়ানো হয়েছে, ভিলেজ পুলিশের টাকা বাড়ানো হয়েছে, গ্রিন পুলিশের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট দিয়ে একবার দিয়েছি এবছরে, আবার পাবেন মে মাসে। এগুলো বলা আছে বাজেটে। পাট্টা প্রদান, চায়ের পাট্টা, উদ্বাস্তু পাট্টা, কেউ এখন উদ্বাস্তু থাকবেন না, সবাই পাট্টা পাবেন। আর চা বাগানের শ্রমিক যারা, তারা পাট্টাও পাবেন, প্লাস চা সুন্দরী বাড়ি তৈরি করবার জন্য এক লক্ষ বিশ হাজার টাকাও পাবেন। মনে রাখবেন, আমরা একটার পর একটা কাজ করে যাচ্ছি। আমাদের এখান থেকে কত টাকা তুলে নিয়ে গেল সেন্ট্রাল গভর্নমেন্ট, এখন একটাই ট্যাক্স, আমরা কোনো ট্যাক্স তুলতে পারি না। মনে রাখবেন, আমি দুশোটা রাজবংশী স্কুলও করে দিয়েছি, আমি অলচিকি অনেক স্কুল ইতিমধ্যেই করে দিয়েছি। অলচিকি টিচার পাচ্ছিলাম না, প্যারা টিচার করে দিয়েছি। অলচিকি ল্যাঙ্গুয়েজ ডাব্লিউবিসিএসেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। অলচিকির একটা সেকশনও ওয়েস্ট বেঙ্গল এডুকেশন বোর্ডে করা হয়েছে। মনে রাখবেন, আমি আদিবাসীদের জন্য জঙ্গলের পাট্টা, আদিবাসীদের অধিকার, সেটাও কিন্তু আমরা করে দিয়েছি। আমরা ইতিমধ্যেই আমরা প্রায় বিয়াল্লিশ লক্ষ তিরিশ হাজার বাড়ি তৈরি করেছি। কেউ কেউ দিল্লি থেকে এসে বলছে দুর্নীতি হয়েছে তাই টাকা দিচ্ছি না। চ্যালেঞ্জ করছি সুকান্ত বাবুকে ভোট দেওয়ার আগে, বলেননি আপনি আর গদ্দার, বাংলাকে একশো দিনের কাজের টাকা দেওয়া যাবে না, বাংলার বাড়ি দেওয়া যাবে না, রাস্তা দেওয়া যাবে না, শাড়ি সারনা, এসব নিয়ে কথা বলেছেন কোনোদিনও? আপনারা বাংলার টাকা বন্ধ করেছেন, আপনারা বাংলার গদ্দার, আপনারা বাংলার কুলাঙ্গার, আপনারা বাংলাকে ভালোবাসেন না, আপনারা বাংলার মাটিকে ভালোবাসেন না, আপনারা উত্তরবঙ্গকেও ভালোবাসেন না, আপনারা দক্ষিণবঙ্গকেও ভালোবাসেন না। দেখলেন তো জলপাইগুড়িতে দুর্যোগ হলো, আমি মধ্যরাতে ছুটে এলাম, তিন দিন ছিলাম ওখানে, যা যা দেওয়ার সব দিয়েছি। এবং চার দিন আগে আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি। ইলেকশন না থাকলে আমার এক হাতের এক সেকেন্ডের ব্যাপার করে দিতাম। এখনো করে দেবে সরকার, আমাদের সরকার আছে, প্রশাসন আছে। পাঁচ হাজার বাড়ি তৈরির জন্য আমরা ইলেকশন কমিশনের ক্লিয়ারেন্স চেয়েছি, অপেক্ষা করছে মোদিবাবু আসবে, উনি বলবেন, তারপর ক্লিয়ার করবে, তার আগে ক্লিয়ার করবে না। আরে লোকগুলো যে মাটিতে পড়ে আছে, টাকা তো মোদিবাবু দেবেন না, টাকা তো আমরা দেব। তাহলে কেন তাকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে? কেন তার টাকা দেওয়া হচ্ছে না?
একশো দিনের কাজের টাকা কে দিয়েছে? মোদিবাবুর গ্যারেন্টি, একশো দিনের কাজ বন্ধ। একশো দিনের কাজে উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার টাকা পায়নি এতদিন, আমরা আমাদের সরকার থেকে টাকা দিয়েছি। বলছে নাকি দুর্নীতি হয়েছে। আমি তো কালকেই চ্যালেঞ্জ করেছিলাম, আপনাদের একশো তেত্রিশটা টিম এখানে পাঠিয়েছিলেন, সব দেখে গেছে, সার্টিফাই করে গেছে। এগারো লক্ষ বাড়ির কেস আপনারা পরিষ্কারভাবে আমাদের কাছে চেয়েছেন, আমরা দিয়ে দিয়েছি। তার থেকে চিঠি লিখে বলছে ওই ডেটা থেকে আপকা ঘর চাইয়ে, আপনার বাড়ি চাই, আপনি বিজেপির কল সেন্টারে অ্যাপ্লাই করবেন। খবরদার করবেন না, ওই এগারো লক্ষ বাড়ি আমরা করে দেবো। তার কারণ ইলেকশনের পর আমি বলে দিয়েছি এটা আমরা করে দেবো। এর মধ্যে উত্তরবঙ্গেই আছে প্রায় ছ লক্ষ। এই বাড়িগুলো হয়ে গেলে আজকে মানুষগুলোকে রাস্তায় থাকতে হতো না। গ্রামীণ রাস্তা সব বন্ধ। আর পানীয় জল আমরা দু হাজার পঁচিশের শেষের মধ্যে সবাই যাতে পানীয় জল পায় তার ব্যবস্থা করব। জায়গা জোগাড় করতে হয়, পাইপ কিনতে হয়, পাইপ নিয়ে যেতে হয়। রাস্তায় পাইপ পড়লে, রাস্তা ভাঙলে আবার লোকের মধ্যে ক্ষোভ জন্মায়, নানা রকম কারণ আছে। তাও বলে বেড়াচ্ছে বিজেপি, ঘরো ঘর মা পানি বিজেপি দেতা হ্যায়। কেতনা দেতা হ্যায়? আমরা দিই চল্লিশ পার্সেন্ট টাকা, আমরা দিই জমির টাকা, আমরা দিই মেনটেনেন্সের টাকা। তার মানে আমরা দিলাম পঁচাত্তর আর তুমি দিলে পঁচিশ। আর তুমি নাটক করে বেড়াচ্ছ, মিথ্যে কথা বলে বেড়াচ্ছ, तुम घर घर में पानी दे रहा है। बोल तुम पानी तो नहीं दे रहा है, तुम सम्राट बन के, जमींदार बन के लोगों का ऊपर अत्याचार कर रहा है।